ভাই, শীতকালে তো বারবিকিউ খাইতে মন চায়, ভালো ভালো চুলা আছে নাকি?
ভাই ভালো ভালো বারবিকিউ চাপ মেশিন আছে, বারবিকিউ ফ্যান শো কমার্শিয়াল আছে, আপনার জাপানিজ বারবিকিউ চুলা আছে, এটা ডাকনা সহ বারবিকিউ রাউন্ড ডাকনা সহ 17 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে।
আচ্ছা, ফ্যান শো আছে। আবার এটা কি টুপি সহ নাকি? আচ্ছা আচ্ছা,
আজকে বারবিকিউ যত রকম কালেকশন আছে সব দেখাবো।
পিছনে ওইগুলো কি ভাই?
আবার এগুলো হলো আপনার লোকাল যেটা কাবাব, শিক কাবাব চুলা বলে যেটাকে, শিক কাবাবের চুলা যেটা বলে, হ্যাঁ ব্যবসার জন্য করতে পারেন, বাসা বাড়ির জন্য।
এগুলো তো বিভিন্ন হোটেলে ব্যবসা করে।
এখন 31st আসতেছে সামনে, আপনার সামনে আবার রোজা এবং কুরবানি ঈদের সময় আপনার এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে ধামাকা একটা দাম থাকবে, যারা দেখতেছে ভিডিওটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আগামী 6 থেকে 7 মাস পর্যন্ত এই ভিডিওটার প্রাইসটা সেম থাকবে, এরকমই থাকবে।
এরকমই থাকবে।
তো এক এক করে আমরা দেখাবো।
আচ্ছা,
দেখেন আমাদের সবচেয়ে বেশি পপুলার যেটা বর্তমান যুগে পপুলার যেটা সবচেয়ে বেশি চলে, এটা হলো আপনার এই যে Portable বারবিকিউ চুলা বলে এটা।
পপুলার Portable barbecue চুলা,
Portable যেটা হলো ছোট 17 ইঞ্চি, লম্বা হলো 17 ইঞ্চি, পাশে হলো 12 ইঞ্চি।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
এটা যে কোনো জায়গায় নেওয়া যায়, ফোল্ডিং করে আপনি রাখতে পারবেন, গ্যাসের করতে পারবেন, কয়লা দিয়েও করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, কিভাবে করবো ভাই?
আপনি যদি কেউ গ্যাসে করতে চান তাহলে আপনার এটা কাজ করতে হবে কি জানেন, এটারে আপনার এই জালিটা খুইলে এই মাঝখানে ট্রেটা বের করে নিতে হবে।
হুম, মাঝখানে ট্রে।
এই ট্রেটা বের করে আপনি এটা খুইলে এটা আলাদা রাইখে দিয়ে আপনি এটার উপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই নেটটা দিয়ে আপনারা এই গ্যাসের চুলার উপরে বা একটা কয়লার চুলার উপরে বা লাকড়ির চুলার উপরে বসাই দিয়ে করতে পারবেন।
তখন নিচ দিয়ে শুধু আগুনটা দিয়ে দিব।
2 in 1 system.
আচ্ছা আচ্ছা, আর ওই ট্রেটা দিলে হচ্ছে কয়লা।
ট্রেটা দিয়ে আপনার স্ট্যান্ড আছে, পায়া আছে, যে কোনো জায়গায় এখানে বসায় রেখে কয়লা দিয়ে এই ট্রের মধ্যে যে এটা একটা নেট থাকবে, এই নেটটা হলো কয়লার নেট, এখানে কয়লা থাকবে আর এখানে আপনি বসাই দিবেন কয়লা এবং গ্যাস দুইটা একই, 2 in 1, একের ভিতর দুই, একের ভিতর দুই দিয়ে 17 ইঞ্চি বারবিকিউ চুলাটা।
হুম, আচ্ছা, একবারে ইজি। এইটা তাহলে হচ্ছে 17 ইঞ্চি। দাম কত এটা?
এটা পাইকারি অফারের দাম আগামী 6 মাস থেকে 7 মাস পর্যন্ত এই দামটাই থাকবে। দাম থাকে মাত্র হলো 1350 টাকা।
1350।
1350 টাকা 17 ইঞ্চি ফোল্ডিং barbecue, folding barbecue 17 ইঞ্চি বললে আমরা বুঝতে পারবো।
আচ্ছা, folding barbecue.
তো এটার অরিজিনাল বক্স হবে যেটা দেখেন আমি দেখাই দিচ্ছি, যারা দূরত্বে দেখতেছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, অনলাইনে নেওয়ার সুবিধা আছে, সেক্ষেত্রে আমরা নিয়ম বইলা দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ভিডিওটা শুই না দাম যাই না, তারপর আমাদেরকে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
দাম কত এটা?
এটা অফারের দাম থাকে মাত্র হলো 1350 টাকা।
আচ্ছা, এটা কি আর একটু বড় সাইজ আছে নাকি?
এটা বড় 17 ইঞ্চি, এটা বড় ছোট হয় একটা 14 ইঞ্চি, এটার দাম হলো আপনার 1200 টাকা।
17 ইঞ্চি।
তো এটা বেশি চলে, পপুলার, এটা সবচেয়ে ভালো চলে জাপানিজ বারবিকিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাপানিজ বারবিকিউ। আচ্ছা,
আর এখানে আছে কমার্শিয়াল একটা ফ্যান শো, দেখেন ফ্যান শো, এটা ফ্যান শো আছে।
ফ্যান সহ। হুম, আচ্ছা,
এখন ফ্যান শো আমাদের দুইটা সাইজের আছে।
হুম,
আমাদের এখানে একটা আছে ফ্যান শো, ভিতরে জায়গার মাপটা বলতেছি 2 ফিটই ধরেন, দুই একটু কম আছে।
হ্যাঁ, 2 ফিট। আচ্ছা,
আর একটা আছে হলো আমাদের কাছে লম্বায়, এটা আছে একটা আমাদের কাছে হলো আপনার ফ্যান শো, এটা ফ্যান শো দুইটা সাইজের, 31 ইঞ্চি, 31.5 ইঞ্চি।
হুম, ওইটা ফ্যান সহ।
তো এখানে আছে জাপানিজ, যেটা হলো সবচেয়ে ভাইরাল জাপানিজ, এটা হলো 26 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 26 ইঞ্চি।
হ্যাঁ, পাশে হইলো আমাদের এটা হলো আপনার 12 ইঞ্চি।
আচ্ছা, এখানে পায়া আছে কিন্তু।
এটা কিন্তু এগুলা হ্যাঁ, পায়া আছে। এটা হলো একটা হলো ট্রে, এটার মধ্যে মাংস চাপ টাপ শিক কাবাব টাবাব যা করতে চান কয়লা দিয়ে গ্যাসে দিয়ে দুইটা করতে পারবেন।
আচ্ছা
এখানে আবার অল্প যদি কেউ কম করতে চায় তাহলে ছোট একটা নেট আছে, অর্ধেক কাজও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ধেক কাজও করা যাবে।
এটা মাংস রাখার জন্য একটা ট্রে থাকবে, এই একটা দুইটা, এই একটা মাংস উল্টানোর জন্য চিমটা, একটা কয়লা উঠানোর জন্য চিমটা থাকবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ছোট আরেকটা নেট,
তারপরে এই ছোট আরেকটা নেট থাকবে এই জাপানির সাথে। এটা জাপানিজ একটা শীটের বলে এটা, এটা এখানে কয়লার ট্রে, আর কয়লার ছাইটা পড়বে নিচে।
ভিতরে তো অনেক ডিপ কয়লার ট্রে।
এটা কিন্তু একটু ছোট বড় করা যায়, এটা এখানে পায়াটা ফোল্ডিং করা যায়, ছোট করা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা নাটগুলো লুজ করলে আর একটু ছোট করতে পারবেন।
হুম,
আর সর্বোচ্চ বড় হলো এটা, এটা বড় আছে 2 ফিটের মতো উঁচা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত ভাই?
তো ভাই এটা হলো জাপানিজ বারবিকিউ, জাপানিজ শীট আর কি বলে, এটা জাপানিজ শীটটা, যেটা হলো স্টিল আলমারি তৈরি করে এই শীটের।
হুম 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 হুম,
তো এটা হলো একটা ব্রাউন, মানে সবসময় চলে আর কি, সবচেয়ে বেশি চলে। এটার বক্সটা আছে, আমি এই যে অরিজিনাল বক্সটা দেখাই দিই।
পপুলার। আচ্ছা,
এগুলো আসলে প্রোডাক্ট চায়নার, বলে জাপানিজ বারবিকিউ।
হুম,
তো এই যে এগুলা দেখেন, এই যে এই পোর্টেবল জাপানিজ বারবিকিউ, যারা এটা নেবেন আমাদের কাছে পাইকারি দাম মাত্র হলো আপনার 3600 টাকা।
3600 অফার প্রাইস।
এটা কিন্তু অফার দাম। এর আগে বাংলাদেশে যে যে ভিডিওটা দেখেন 4500, 4200 নিচে কেউ বিক্রি করে না, আমি বিক্রি করি নাই।
হুম, আচ্ছা,
আজকের থেকে 6 থেকে 7 মাস পর্যন্ত এই ভিডিওটা ছাড়ার পরে 3600 হলে নিতে পারবেন। আমাদের কাছ থেকে অনলাইনে নেওয়ার সিস্টেম আছে, বলে দিব।
3600। আচ্ছা, এরপরে হচ্ছে হাওয়া সিস্টেম,
এরপরে দেখেন আমাদের কাছে এখানে আছে আরেকটা আছে, এটা আছে চাকা আছে, এটা ঢাকনা সহ।
ঢাকনা সহ চাকা সহ। আচ্ছা,
এটা হলো আপনার কয়লার নেটটা থাকবে এখানে, কয়লাটা আবার সাইডটা ফের করে উল্টাইতে হবে না, যেদিকে ঘুরাই দিলে এই যে দেখেন, এই যে উপর থেকে দেখেন, এই যে ঘুরাই দিলাম, সাইডটা নিচে ওই ট্রের মতো জমা হবে।
হুম হুম, আচ্ছা, জমা হবে।
এখানে কয়লা থাকবে, এটার উপর মাংস থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটার উপর মাংস দিবেন, শিক কাবাব, কাবাব, খাসি, আস্ত খাসি, রান টান, মুরগি টুরগি সবকিছু করতে পারবেন।
এটা কত ইঞ্চি?
ঢাকনা দিয়ে রাখতে হবে, ঢাকনা দিলে কি গ্যাসটা মানে ফ্লেভারটা অনেকক্ষণ ধরে রাখে না। এই চাকা আছে সেটা, এটা হলো 17 ইঞ্চি। এটা 17 ইঞ্চিটা হোলসেল দাম মাত্র আমাদের কাছে হলো, পাইকারি দাম, অফারের দাম চলতেছে মাত্র হলো আপনার 4000 টাকা।
17 ইঞ্চি। হুম হুম,
এই 17 ইঞ্চি, এই পাশ থেকে 17 ইঞ্চি।
17 ইঞ্চি। আচ্ছা,
আর এটার বড় আছে একটা 22 ইঞ্চি, এই সেম জিনিসটাই সেম স্টাইলের 22 ইঞ্চি, যে এতটুকু বড় হবে 22 ইঞ্চি ঢাকনা সহ, ওটার দাম পড়বে আমাদের 9000 টাকা।
হুম হুম হুম, 9000।
22 ইঞ্চি সেম সিস্টেম, আমরা একটা ডিসপ্লে করছি, বড় আছে একটা, ছোট, দুইটা সাইজের।
আচ্ছা, 4000 টাকা।
17 ইঞ্চিটা হলে 4000, ঠিক আছে।
ওকে।
তারপর দেখেন এই যে দেখেন আমাদের এই ভাইরাল প্রোডাক্ট, এটা বাংলাদেশে ভাইরাল একটা, এটা হলো ফ্যান আছে দেখেন, যারা ব্যবসা করে যা যায় যে জীবনে একবারে কিনবে, এটা হলো জাপানের শীটে।
হুম, আচ্ছা, এই যে, হুম
এটা দেখেন একটা ফ্লাইউড, অনেক একটা মোটা শীটের, এখানে কয়লা থাকবে বসানো এটার মধ্যে।
হুম
হ্যাঁ, কয়লাটা নষ্ট ওয়েস্টেজ কম হবে এটা।
হুম হুম হুম, আচ্ছা, ওইটা দিলে তো তাহলে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি হবে। অন্যগুলো যেমন আলাদা ফ্যান দিতে হয়, বাতাস দিতে হয়, এটাতে কোনো আলাদা কোনো কিচ্ছু লাগবে না, এখানে সব থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনার ফ্যানটা কয়লা থাকবে, একটু বাতাস দিবেন, হালকা হালকা ঘুরাবেন, যে কোনো জায়গায় আপনি বাংলোতে যান বা কোনো ট্যুরে যাইতেছেন, ঘুরতে যাইতেছেন, আপনি নিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম
ব্যবসা যারা করে, যে রেস্টুরেন্ট আছে সামনে আপনি দাঁড় করে রাখলাম দোকানের সামনে, মানুষের লাইভ দেখতেছে, কাজ করতেছেন এটা।
হুম, রাইট রাইট রাইট,
আবার এটা কিন্তু অনেকে বলে এত উঁচা উঁচা কেমনে নিব, দূরে কোথাও নিব।
নিচে করা যাবে তো?
হ্যাঁ, এখানে দেখেন, এখানে একটা গার্ড আছে, এটা চাইলে আরেকটু নিচা করতে পারবেন, যে এই দ্বিতীয় গার্ডে লাগলে আরেকটু নিচা হইলো।
আচ্ছা, নিচে হইলো,
আর যখন একদম রাইখা দিবেন তখন এই গার্ডটা খুইলা একদম এই যে এটা নিচে বসে কাজ করতে পারবেন, ফোল্ডিং করে এটা রাইখা, এটা বক্স আছে, এটারও কিন্তু বক্স আছে।
নিচে বৈশা। আচ্ছা, এটারও বক্স আছে।
হ্যাঁ, এটারও বক্স আছে, এটা কিন্তু দুইটা সাইজের আছে।
আচ্ছা,
এটা আমাদের হলো আপনার ফোল্ডিং চুলা ফ্যান সহ, এগুলো অরিজিনাল চায়না।
2 ফিট।
চায়নাটা বুঝবেন না, একদম ফিনিশিং, কোনো জ্বালাই টালাই বোঝা যাবে না যেটা জ্বালাই করা।
হুম হুম হুম, এটার দাম কত ভাই?
আর যেটা জ্বালাই করা বোঝা যায় ওটা হলো আমাদের লোকাল তৈরি হয় এটা।
2 ফিট।
ভাই এটা আমাদের অফারের দাম। এই দেখেন, এই যেরকম একদম বারবিকিউ, এই যে এরকম একদম বারবিকিউ, এবং এই যে এখানে চায়না লেখা থাকবে, অরিজিনাল মেড ইন চায়না লেখা থাকবে এটা।
হুম, আচ্ছা,
ঠিক আছে, এরকম বক্স থাকবে। তো
ওকে, এরকম বক্সে থাকবে। এটা হচ্ছে 2 ফিট, ভিতরের মাপটা হচ্ছে 2 ফিট।
এটা হলো 2 ফিট। হ্যাঁ, এই যে এটা হলো আপনি, আমি এবার মাপটা দেখাই, এটা হলো 24 ইঞ্চি, একটু কম হয়, একটু সামান্য কম হয়।
এটা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা এইভাবে আছে 1 ফিটের মতো ধরুন।
এটার দাম কত?
এটা আমাদের অফারের দাম মাত্র হলো 6200 টাকা।
6200।
6200 টাকা। বাংলাদেশে এটা 7800, 8500 টাকা বিক্রি করে সব জায়গায়।
হুম
এই চায়না মাল, যেটা এই দুই সাইড থেকে তিনটা তিনটা ফুটা থাকবে, এটা গ্যাসটা বের হয়ে যাবে, মানে কয়লাটা আগুনটা সুন্দরভাবে ধরবে, ধোঁয়া হবে না শুধু।
হুম আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে ধরবে। আচ্ছা, এরপরে?
আর এটা যারা কিনবে, এই দুইটা চুলা যারা কিনবে তাদের জন্য আমাদের কাছ থেকে একটা অয়েল ব্রাশ, যেটা মাংসতে তেল দিতে হয় সিলিকনের রাবার একটা ব্রাশ থাকবে ফ্রি, আর একটা চিমটা থাকবে ফ্রি মাংস ধরার জন্য।
হুম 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 হুম
হ্যাঁ, চিমটা থাকবে ফ্রি।
চিমটা থাকে ফ্রি।
হ্যাঁ, এই দুইটা জিনিস গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে বড় সাইজ 3 ফিট যেটা আছে।
হ্যাঁ, যেটা 3 ফিট দেখেন, এই যে এটা হলো বড় সাইজেরটা,
হুম
এটার এই যে দেখেন ফ্যান আছে, এগুলো কিন্তু ফ্যানগুলো খোলা থাকে, নাটটা দিয়ে শুধু লাগাই নিতে হয়।
হুম আচ্ছা
আর এটা লম্বাটা দেখাই আপনাদেরকে, এখানে লম্বাটা দেখায়, এটা হলো 31.5 ইঞ্চি পাশে, হ্যাঁ বা হ্যাঁ 31.5, আমরা 32 বলি আর কি, আর পাশে 1 ফিট।
হুম আচ্ছা, 32 ইঞ্চি। আচ্ছা হুম
তো এটা যারা নিবে এটা দাম পড়বে মাত্র তাদের জন্য 7500 টাকা। সাথে একটা চিমটা আর একটা ব্রাশ ফ্রি থাকে।
7500।
অনেকে আছে যে ভাই আমরা এটা নিলে তো ফ্রি পাইতেছি, অন্যগুলোর সাথে কি কি আছে, অন্য আবার শিক লাগবে, কাটি লাগবে, 150 টাকা পিস। একটা চিমটা 150 টাকা পিস, আলাদা কিনতে পারবেন 150 টাকা, চিমটা 150 টাকা।
এগুলো আলাদা কত? আলাদা কিনলে 150।
এই যে শিক আছে আমাদের কাছে, অনেক আছে যে শিক চাই ভাইয়া, শিক হলে কিন্তু আমাদের কাছে তিনটা সাইজের শিক আছে।
আচ্ছা হুম হুম
এর একটা বড় সাইজ, এটা হলো 4 কোনা, এটা হলো মানে এর পিছনটা বলটানো, এটার দাম হলো আপনার 70 টাকা পিস, আর ছোটটার দাম হলো 50 টাকা পিস।
ছোট বড় সাইজ আছে। হুম হুম আচ্ছা, 50 টাকা পিস।
ভাই অনেক আছে ভাই একটু হাতে হয়তো গরম লাগতে পারে, তাদের জন্য এই দেন এই যে চিমটা, এই ফ্যান শটা যারা কিনবেন চিমটা আর এই ব্রাশ, এই দুইটা গিফট থাকবে তাদের জন্য।
হুম আচ্ছা, এই চিমটা থাকবে ফ্রি।
শুধু শুধু এই দুইটা আইটেমই গিফট, এই দুইটা আইটেমে ভাই এগুলো মাংস চাতানোর জন্য, মেয়োনিজ করার জন্য, তো এগুলোর দাম হলো 600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এই যে এগুলো মাংস পিটানোর এগুলা? হুম 600 টাকা।
এটা মোটা বাড়িটা, হ্যাঁ মোটা বাড়িটা, মোটাটা হেভিটা, অ্যালুমিনিয়ামের, নষ্ট হবে না, জং ধরবে না, একদম 600 টাকা পিস।
আচ্ছা হুম হুম আচ্ছা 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 আচ্ছা
এটা বাড়িটা হেভিটা বড়টা। তারপর দেখেন এখানে যে শিকগুলা রাখছি, আরো দুইটা ধরনের শিক রাখছি।
হুম
এটা আস্ত খাসি ঢুকায়, আস্ত খাসি রান দিয়ে করতে পারবেন, চার কোণ আরো মোটা। এটা যেমন একটু চিকন, এটা অনেক মোটা, এটা হলো কমার্শিয়াল, যারা ব্যবসা করে তার বাট আছে, দত্ত আরাম, গরম লাগে না।
আচ্ছা হুম হুম
তো এটা দুইটা রকম আছে, একটা হলো চ্যাপটা স্টিল, এগুলো কিন্তু এসএস এর, এগুলো কিন্তু চার কোনা, মাংসটা ভিতর থেকে ঘুরবে না।
আচ্ছা হুম
আমাদের লোকাল শিক যেগুলো, যেমন এগুলা অনেকে বলে যে বড় মাছ দিলে ভিতর থেকে ঘুরে যায়, মাংসটা উল্টাইতে পারি না।
হুম হুম
আর এটা কিন্তু চার কোনা, তো এই জন্য ধরলেই ঘুরে যাবে পুরোটা, দুই ধরনের হয় এটা।
হুম আচ্ছা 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 আচ্ছা, এগুলো দাম কত?
তো এগুলো হলো আপনার বড় যেটা স্কোয়ার, বড় যেটা, এটা হলো 130 টাকা পার পিস, এগুলো হলো 130 টাকা। চ্যাপটা আছে, এটাও নিতে পারেন 130 টাকা পিস, আর এটা হলো 130 টাকা পিস।
130 টাকা।
এটা বাটওয়ালাটা, এই পিছনে বাট আছে।
130 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিশ।
তারপর দেখেন এখানে দেখেন আমরা ফিশ বা রাউন্ড বারবিকিউ, মানে আমরা রূপচাঁদা মাছ বা চিকেন টিকেন আস্ত দিয়ে আপনার এটার উপরে করতে পারবি, কয়লার উপর দিয়ে করে, এটার উপর দিয়ে বসা, এটার উপর দিয়ে মা চাপগুলো করতে পারবো।
হুম হুম হুম
তো এটা দাম হলো আমাদের কাছে 800 টাকা রাউন্ডটা।
এটার দাম কত? 800 টাকা।
এই মাছের এটা হলো ছোট সাইজ, ছোট বলতে এটা চওড়ার দিকে ছোট, লম্বা একই হবে।
হ্যাঁ
তো এটা মাছের ছোট যেটা, এটা 900 টাকা, আর বড় আছে একটা 1200 টাকা, দুইটা কোয়ালিটির আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, স্কোয়ার।
এই চাপ, এটা হলো আমাদের কাছে স্কোয়ারের, এটা একটা বড় বড় অনেক বড়, কিন্তু এটা একটা বড় সাইজের মাছ করতে পারবেন এটা, ঠিক আছে।
আচ্ছা হুম হুম বড় সাইজের মাছ।
বড় সাইজের মাছ দিতে পারবেন। একটু মাপটা বইলা দেই, এটা এক দেখা যায় আপনি আছে হলো আপনার প্রায় 18 ইঞ্চি, আর এভাবে আছে আমাদের কাছে হলো প্রায় 14 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
তো এটা 14 বা 18, এটা দাম হলো 1800 টাকা দাম।
14 বাই 18,
এটা এসএস এর 100% এসএস, স্টেনলেস স্টিলের যেটাকে বলে এসএস এর।
1800। আচ্ছা আচ্ছা, 100% এসএস।
আর তারপরে আছে এটারই ছোট আছে দেখেন, এটা আছে একটা আমাদের কাছে, এটা হলো আপনাদের কাছে হলো আপনার 1200 টাকা দাম।
ওকে। হুম,
এটা হলো আপনার 16 ইঞ্চি বাই 1 ফিট, 16 বাই 1 ফিট, 1200 টাকা দাম।
1200, 12। আচ্ছা, 12 বাই 16। আচ্ছা।
এগুলো এসএস এর এক নম্বরটা আছে, কিন্তু নর্মাল মাল দেখাইতেছে এসএস এরটা।
হুম
তারপরে দেখেন আমাদের কাছে এখানে লোকাল শিক যে কাবাব চুলাগুলো আছে, তো এগুলা কি জানেন, এটা 2 in 1, এটা কিন্তু গ্যাসেও করতে পারবেন, আবার কয়লা দিয়েও করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা,
গ্যাসে করলে ড্রয়ারটা খুলে যা শুধু গ্যাসের চুলা ধরাই দিয়ে তার স্ট্যান্ডের উপরে স্ট্যান্ডটা সরাই নিয়ে বসাই দিবেন, এখানে দিয়ে করতে পারবেন।
এই নিচে ফাঁকা আছে।
হ্যাঁ, আর এখানে 5টা শিক পাবেন, এগুলো 5 শিকের, এটা আছে 6 শিকের।
আচ্ছা। হুম। আচ্ছা, এগুলোর দাম কত ভাই?
বা এগুলো আমাদের অফারের দাম দিচ্ছি আমরা একদম 5 শিকের দাম 600, 6 শিকের দাম 700, 7 শিকের দাম হলো 800।
600 টাকা, 700, 800।
এগুলো কিন্তু সবগুলো 2 in 1।
আচ্ছা আচ্ছা, গ্যাসও করা যাবে, কয়লাও করা যাবে।
তারপরে আছে আমার 8 শিকের দাম 900, 900, 10 শিকের আছে 1200, তো 12 শিকের দাম 1400, 14 শিকেরটা 1600, 16 শিকের আছে 1800 টাকা।
আচ্ছা,
মানে এগুলো 1 ইঞ্চি 1.5 ইঞ্চি করে গ্যাপ গ্যাপ শিকগুলো, এগুলো বড় হবে।
1800।
আর যেটা 6 শিকেরটা এটা পাশে আছে, এগুলো আপনার 9 ইঞ্চির মতো, আর বড়গুলো হবে আপনার 1 ফিটের মতো, 8 ইঞ্চির থেকে চওড়ার দিকে 1 ফিটের মতো হবে এটা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ফিটের মতো।
তো ভাই এগুলো একদম 16-20 ইঞ্চি 20 শিকের পর্যন্ত হয় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, 20 শিক পর্যন্ত পাওয়া যাবে, সাথে তো শিকগুলো থাকবেই।
হ্যাঁ, 20 শিক পর্যন্ত হয়, 200 টাকা দাম। হ্যাঁ, সাথে তো শিক থাকবে, 7 শিক নিলে 7টা শিক পাবেন আর এই চুলাটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
অনেক আছে বলে এটার উপর একটা নেট থাকে, যে এরকম একটা নেট, এগুলা শিক মানে যত শিকের নিবেন অত শিকের গুলা দেওয়া যাবে।
হুম হুম হুম।
ওগুলো আপনার 5 শিকেরটার দাম হলো আপনার 350 টাকা, পরে গুলো 100-150 টাকা করে বাড়বে।
আচ্ছা, এগুলো এক্সট্রা চাইলে এক্সট্রা নিতে পারবে।
এক্সট্রা এই নেট গুলো কিনতে পাওয়া যায়।
আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
ভাই এগুলো আমাদের কাছ থেকে অর্ডার যদি কেউ করতে চান, যতগুলো প্রোডাক্ট দিয়ে দেখাইলাম দামগুলো আগামী 6 থেকে 7 মাসের জন্য একদম ফিক্স দাম।
হুম, 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস একদম কোনো দামাদামি সুযোগ নাই। যারা অনলাইনে নেবেন, ঢাকার বাইরে যারা নেবেন, যেগুলো আমাদের 1000 1200 1500 টাকা দাম, সেগুলো দিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা
একটা প্রোডাক্টের জন্য 1000 1500 টাকা দামের গুলো 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
এর উপরে যেগুলো দাম ওগুলো 500 টাকা অ্যাডভান্স করতে হবে। যেমন এই যে 7500 টাকাটা নিলেও 500, ওই যে আপনার 3600 টাকা বারবিকিউ জাপানিজটা নিলেও 500।
500 টাকা অ্যাডভান্স করবো। হুম, 500 অ্যাডভান্স করবো।
অ্যাডভান্স বুকিং মানি করতে হবে।
আচ্ছা।
আপনার প্রয়োজন আগে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, আমাদের চেহারা দেখবেন, মাল দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
হুম, তারপর অ্যাডভান্স করবো।
বাটপাটা কোনোদিন ভিডিও কল ধরবে না, মাল দেখাইতে পারবে না।
রাইট রাইট রাইট।
আমাদের দোকানে আসতেও পারেন আপনি চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দোকানের নাম হলো শাকিল ক্রোকারীজ, দোকান নাম্বার 54, একটা দোকান 133।
হ্যাঁ।
এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ।
হুম হুম হুম
এখানে অনেক সময় ফোন সরাসরি আসে না, সেজন্য বলি আপনারা ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করুন, কোনো সমস্যা নাই।
হুম। আচ্ছা,
ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নেবে তারাই শুধু অ্যাডভান্স করতে হবে।
300 থেকে 500 টাকা অ্যাডভান্স করবো।
300 থেকে হলে ছোটো প্রোডাক্টগুলো, বড়গুলো 500 টাকা। অ্যাডভান্স করার আগে বারবার বলি আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে দেখবেন, মাল দেখবেন, চেহারা দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন। চাইলে আমাদের কাছ থেকে অনলাইন অফলাইন দুইটা নেওয়ার সুবিধা আছে। শাকিল ক্রোকারীজ, দোকান নাম্বার 54 আর 133, new market city complex, Biswas builders market বলে অনেকে। এটা new market city complex, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা আমাদের দুইটা দোকান। এই দোকানে দেখে এসে কিনতে পারেন। আরেকটা দোকান আছে আমাদের নিউ সুপার মার্কেটে 382 নাম্বার দোকান, পোস্ট অফিস গিয়ে ঢুকলে আর রহমান এন্টারপ্রাইজ, 382 নাম্বার, ওই দোকান আসতে পারেন।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর রহমান এন্টারপ্রাইজ 382 নাম্বার।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।